যেই সরকার মব ঠেকাতে পারে না, সেই সরকার ভোটের মব কিভাবে ঠেকাবে? কি চমৎকার একটা এক্সাম্পল হতো না, ডক্টর ইউনূস নিজেই যদি বত্রিশ নম্বরটাকে প্রোটেক্ট করতেন। বত্রিশ নম্বর ভেঙে ফেলেছেন, আপনারা গুলিয়ে ফেলছেন। এখন যদি কেউ সেখানে সম্মান জানাতে যায় যাবে, যদি কেউ না যায় ফেসবুকে যাবে, অনলাইনে যাবে, আপনি ঠেকাতে পারবেন না। যারা সম্মান জানানো তা জানাবে। আগে যে সংখ্যাটা অনেক বেশি ছিল, সংখ্যাটা এখন অটোমেটিক্যালি কমবে, নিশ্চিহ্ন হবে না। নিশ্চিহ্ন হওয়া সম্ভব না, ইতিহাস কখনো নিশ্চিহ্ন হয় না। একাত্তর, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, এগুলিকে আলাদা করে ফেলা ভালো। সমস্যা হচ্ছে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, একাত্তরকে আলাদা করা একটু কঠিন, কিন্তু আলাদা করে ফেলতে হবে। আওয়ামী লীগ আলাদা করতে পারেনি, আওয়ামী লীগ বঙ্গবন্ধু একাত্তর মিলিয়ে ফেলেছিল। এই সরকারের উচিত ছিল এটাকে আলাদা করে ফেলার। কি চমৎকার একটা এক্সাম্পল হতো না, ডক্টর ইউনূস নিজেই যদি বত্রিশ নম্বরটাকে প্রোটেক্ট করতেন, যে ঠিক আছে আওয়ামী লীগ খারাপ, কিন্তু বাড়িটা তো হিস্ট্রিক্যাল ভ্যালু আছে।
কিন্তু তারা তো তারা তো মনে করে যে এই ফ্যাসিস্ট হয়ে হয়ে ওঠার পেছনে মুজিববাদ কাজ করে, তাহলে তারা কেন প্রোটেক্ট করবে?
না, মুজিববাদ বলে কোনো বাদ সংবিধানে কোথাও কোনো জায়গায় নাই।
ছিল না, নাই, হ্যাঁ,
মুজিববাদ এসেছে হচ্ছে বাহাত্তরের পরে সিরাজুল আলম উনি নিউক্লিয়াস দিয়ে দিয়েছিলেন, I mean ছাত্রলীগের ভিতরে সমাজতন্ত্র, তারা হয়ে গেল বৈজ্ঞানিক সমাজতন্ত্র, আর অর্থোডক্স আওয়ামী লীগ যারা থাকলো তারা হলো মুজিববাদ।
মুজিববাদ।
কলাভবনে দুটো মিছিল হয়ে গেল, একটা মিছিলে মুজিববাদ মিছিল, একটা বৈজ্ঞানিক সমাজতন্ত্র মিছিল। মুজিববাদ বলে কিছু নাই, মুজিববাদের কোনো কথা বলার কিছু নাই, মুজিব কোনো তত্ত্বও না। মুজিব দেশ স্বাধীনের সময় লিডারশিপ ছিল, সবাই তার নেতৃত্বে, এদেশের নব্বই ভাগ লোক, আশি ভাগ লোক তার নেতৃত্বেই বাংলাদেশকে স্বাধীন করেছে, এবং তিনি যেন ফিরে আসেন এজন্য মানুষ নামাজে দোয়া করেছে, রোজা রেখেছে, এটা বাস্তবতা। হ্যাঁ, বাকশাল গঠন, দেশ চালানোর ব্যর্থতা, এগুলো পলিটিক্যাল ফেইলিওর তার অবশ্যই আছে। আবার এই সরকারের যে ফেইলিওরগুলো, এটার জন্য বঙ্গবন্ধু কিভাবে রেসপন্সিবল হবে আমি তো বুঝি না। এই সতেরো বছর, ষোলো বছর, চোদ্দ সালের ভোট, আঠারো সালের ভোট, এটাকে তো রেট্রোস্পেক্টিভ ভাবে মৃত ব্যক্তির হারে আপনি দোষ দিতে পারেন না, আইনও পারবেন না, পলিটিক্সও পারবেন না। হ্যাঁ, বঙ্গবন্ধু বলা হতে পারে বঙ্গবন্ধুর ইমেজকে অপব্যবহার করা হয়েছে, এটা বলা যেতে পারে। বঙ্গবন্ধুর নাম বেশি জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর অনেক বেশি মূর্তি করা হয়েছে, বঙ্গবন্ধুর এত মূর্তির দরকার ছিল না। কিন্তু সরকারের উচিত ছিল ওই জায়গায় একটা রাষ্ট্রীয় দৃঢ়তা দেখাতে। ঠিক রাষ্ট্রীয় দৃঢ়তা সরকার দেখাতে পারে নাই। এই ব্যর্থতার একটা ঐতিহাসিক ব্যর্থতার দায় কিন্তু থেকে যাবে এই সরকারে যারা আছে। দ্বিতীয় জি দ্বিতীয় হচ্ছে ওটা একটা মব। সরকার যদি থেকে থাকে, সরকার মবটাকে ঠেকাতে হবে। সরকার মবকে ঠেকাতে পারেনি। যেই সরকার মব ঠেকাতে পারে না, সেই সরকার ভোটের মব কিভাবে ঠেকাবে?